আসসালামু আলাইকুম। এই গরমে মুরগিকে সুস্থ রাখতে এবং স্ট্রোক থেকে রক্ষা করতে আমাদের করণীয় কি, আমরা এই ভিডিওতে খুব ছোট্ট আকারে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই জানেন যে টাইগার মুরগি হচ্ছে ওভারওয়েটের একটা মুরগি। এটা যেহেতু অতিরিক্ত ওজন থাকে, যার কারণে হচ্ছে গরমের মধ্যে এটা স্ট্রোকের প্রবণতা অনেক বেশি থাকে। তো আপনারা প্রথমেই হচ্ছে মুরগিকে স্ট্রোক থেকে রক্ষা করতে হলে প্রথমে আপনারা হচ্ছে ফ্রেশ পানি দেওয়ার ব্যবস্থা করবেন। মুরগি যত বেশি ফ্রেশ পানি পাবে তত বেশি পানি খাবে। তো পানি যত বেশি খাবে তো মুরগি ইনশাআল্লাহ তত বেশি সুস্থ থাকবে। পানির সাথে আপনারা চেষ্টা করবেন ভিটামিন সি জাতীয় কোনো কিছু দেওয়ার, অথবা গ্লুকোজ, যা মুরগির শরীরকে বুস্ট করবে। ভিটামিন সি জাতীয় যেরকম লেবু হতে পারে, এছাড়াও রেনাসি হতে পারে, এছাড়াও বিভিন্ন টাইপের যে ভিটামিন সি রয়েছে আপনারা সেগুলো দিতে পারেন। এছাড়াও গ্লুকোলাইট ব্যবহার করতে পারেন। গ্লুকোলাইট খুবই ভালো মানের একটা ওষুধ। তো এরপরে হচ্ছে আপনারা চেষ্টা করবেন প্রতি ঘন্টায় ঘন্টায় পানিটা চেঞ্জ করে আপনি সাবমার্সিবল কিংবা মোটর যেটাই হোক ডিরেক্ট পানি তুলে দেওয়ার জন্য, যেহেতু নিচে থেকে ডিরেক্ট একটু ঠান্ডা ঠান্ডা পানি আসে, তো আপনারা হচ্ছে ওই ঠান্ডা পানি ফ্রেশ পানিটা দিলে আপনার মুরগি হচ্ছে পানিটা খাবে। আর চেষ্টা করবেন অতিরিক্ত দুপুরে খাবারটা না দেওয়ার, সকালবেলা সকালের মধ্যে খাবারটা দিয়ে দেওয়া এবং একটু বিকেলে তাপমাত্রা কমে গেলে এরপর হচ্ছে আপনারা বিকেলে খাবার দেওয়ার। আপনারা যারা নতুন মুরগি পালন করছেন, বিভিন্ন বিষয় জানেন না, আমাদের ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিও আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করতে পারেন।